নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাউরুটি দিয়ে একটা হেলদি টেস্টি টিফিনের রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি তিন পিস পরিমাণ পাউরুটি নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি এই পাউরুটি দিয়ে কিভাবে টেস্টি হেলদি টিফিনের রেসিপি তৈরি করি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি এই পাউরুটির ভিতরে দিয়ে দেব দুধ। তিন পিস পাউরুটির জন্য আমি এখানে হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে পাউরুটি নেবেন সেই পরিমাণ বুঝে দুধটা ব্যবহার করবেন। পাউরুটির উপরে দুধটা আমি ঢেলে দিয়েছি। এখন পাঁচ মিনিট মতন আমি এইভাবে পাউরুটিটাকে ভিজতে দেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা, দেখুন সমস্ত দুধটাই পাউরুটিতে কিন্তু টেনে নিয়েছে। এখন একটা চামচ দিয়ে পাউরুটিটাকে এইভাবে একটু ভেঙে দেব। চামচ দিয়ে আমি পাউরুটিগুলো এখানে ভেঙে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ ভিজতে দেব। যেটুকু বাকি আছে, এই যে পোড়া পোড়া অংশটা ভিজতে একটু দেরি হয়, এগুলো ভালো রকম ভিজে যাবে। এদিকে আমি একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমের কুসুমটাকে আস্তে আস্তে এটা থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। খুব সাবধানে কিন্তু এটা করতে হবে। আবারও আর একটা কুসুমকেও তুলে রেখে দেব। এখন আমি এই ডিমের সাদা অংশটাকে পাউরুটির ভিতরে ঢেলে দেব। সাথে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দেব একটু গ্রেট করে রাখা গাজর, একটু ধনেপাতা, দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব একটু লবণ। এখন সব কিছুকে সুন্দর করে মাখিয়ে নেব।
সব কিছু এখানে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এদিকে গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর এতে একটু তেলও দিয়ে দিয়েছি। এখন তেলটাও গরম হয়ে গেছে, তেলটাকে একটু এইদিকে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে ঘুরিয়ে দিলাম। এখন আমি যে পাউরুটিটা মেখে রেখেছিলাম সেই রুটিটা থেকে একটা চামচে করে নিয়ে এইভাবে দিয়ে দেব। এখন চামচটা দিয়ে এইভাবে একটু চেপে দেব আর সাইডগুলোকে এইভাবে একটু সমান করে দেব যতটা দেওয়া যায়। আর আঁচটা কিন্তু আমার একদম লোতে করা আছে। চারপাশটা যতটা সমান করা যায় করে দিয়েছি। এখন মাঝখানটা একটু বসিয়ে দেব চামচটা দিয়ে। বসিয়ে দিয়েছি। এখন একটা কুসুমকে এইভাবে যে জায়গাটা আমি গর্ত করে নিয়েছিলাম সেই জায়গাটার উপরে বসিয়ে দেব। কুসুমটার উপরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এতে কুসুমটা খাওয়ার সময় ভালো লাগবে। এখন চামচটা দিয়ে আলতো হাতে একটু চারিদিকে ছড়িয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে অল্প আছে তিন মিনিট মতন আমি রেখে দেব। এখন আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর এগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে আর ফুলে কেমন হয়েছে। এটা কিন্তু যেমন একটা হেলদি রেসিপি তেমন কিন্তু খুবই সুস্বাদু। বাচ্চাদের যদি এইভাবে বানিয়ে একদিন দেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হবে আর আপনাকে বারবার বলবে এইভাবে তৈরি করে দিতে। আর এর মধ্যে যেহেতু সবজি, ডিম, দুধ, রুটি সবই আছে, তাহলে সব পুষ্টিগুলোই পেয়ে যাবে এবং খুব আনন্দের সাথে এটা খেয়ে নেবে। তাহলে বন্ধুরা এটা কিন্তু আমার রেডি, আমি নামিয়ে নেব। আর আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।